আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় সোনার দামের যে পরিস্থিতি, তাতে সাধারণ মানুষের একটা নাজেহাল অবস্থা সৃষ্টি হয়েছে। খুব দ্রুতই কমে যেতে পারে সোনার দাম, এমনটা বিভিন্ন গণমাধ্যমে ছড়াচ্ছে এই মুহূর্তে। কারণ আপনারা জানেন অনেকদিন ধরে অপরিবর্তিত অবস্থা রয়েছে সোনার দাম, অর্থাৎ সোনার দাম বাড়ছেও না কমছেও না। আর এমন পরিস্থিতি কিন্তু যে কোনো সময় আপনাকে বলে দিবে, অর্থাৎ সোনার দাম কমার আগেই কিন্তু এমন একটা পরিস্থিতি থাকে, অনেকদিন ধরে সোনার দামটা কমে না। তো নতুন সময় কেমন চলছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দাম, সেই বিষয়ে বিস্তারিত আপডেটটা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথম আপনাদের সাধারণত আমরা কম ক্যারেট অর্থাৎ আঠারো ক্যারেট, এটা হচ্ছে সবচেয়ে কম দামি ক্যারেট। এই ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে বারো হাজার সাতত্রিশ টাকা। অর্থাৎ যারা ভাবছেন যে আসলে আমার পক্ষে সোনা কেনা সম্ভব নয় আমার এত টাকা দিয়ে, তাদের জন্য মূলত এই ক্যারেট। তো এই ক্যারেটের আপডেটটা আপনাদের দেখিয়ে দিই। প্রতি গ্রাম সোনার দাম দেখে নিলাম। এবার প্রতি আনা সোনার দাম আট হাজার সাতশত একাত্তর টাকা, প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা। আপনি দেখতে পাচ্ছেন যারা আসলে সাধারণ মানুষ একদম কম দামি ক্যারেট কিনতে চান, কোনো রকম নামমাত্র সোনা কিনতে চান, তাদের জন্য হচ্ছে প্রতি ভরির দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা। তাহলে আপনি ভাই আমায় বলেন যে সাধারণ মানুষজন আসলে কীভাবে সোনাটা কিনবে? যদি আঠারো ক্যারেটের দামই হয় এক লক্ষ একচল্লিশ হাজার, অর্থাৎ মজুরি খরচ দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার হয়ে যাবে। সেই ক্ষেত্রে আসলে আমাদের জন্য এটা একটা আসলেই অগ্রহণযোগ্য একটা বিষয় বা বেশ হতাশাকর একটা অবস্থা। এবার জানিয়ে দেবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম দশ হাজার দুইশত তেত্রিশ টাকা। প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে এক লক্ষ তেষট্টি হাজার সাতশত একচল্লিশ টাকা। এবার জানিয়ে দিব দেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেটের দাম। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট কথা না বললেই নয়, আসলে যারা নিয়মিত সোনার আপডেটটা জানতে চান, বিশেষ করে যারা সোনা কিনবেন ভাবছেন, তারা মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইনশাল্লাহ প্রত্যেকদিন সবার আগে আপডেটটা জানিয়ে দেওয়া হবে। এখন বলতে পারেন যে অনেকদিন ধরেই তো সোনার দাম বদলাচ্ছে না, বারবার একই ধরনের ভিডিও। মূলত যখন হট করে বদলে যাবে তখন আপনাদের আসলে আপডেটটা দরকার হয়ে যাবে। বাট আপনি বুঝবেন কিভাবে যে কোন দিন বাড়ছে না না বাড়ছে, আমরা যদি ডেইলি আপডেটটা না দিই। প্রতি গ্রাম সোনার দাম বর্তমান সময় চোদ্দ হাজার সাতশত বারো টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম দশ হাজার সাতশত একুশ টাকা। প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশত একচল্লিশ টাকা। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ।